যখন মানুষ এতাআতের সঙ্গে চলে তো হেদায়েত পায়। ওয়াইন তুতিউহু তাহতাদু, মানুষ যখন এতাআত করে তো আল্লাহ তাআলা হেদায়েত দেন, আর যখন সে হেদায়েত থেকে বাইরে পড়ে তো সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায়। আমাদের এই কাজের তো পুরাটাই হলো এতাআতের উপরে। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন এতাআত কায়েম করার জন্যই।
हजरत उमर फरमाते हैं, ला इस्लाम इल्ला बिल जमा वला जमा इल्ला बिल इमारा वला इमारा इल्ला बिल इताअ। कोई इस्लाम बगैर जमात के नहीं, कोई जमात बगैर इमारत के नहीं, और कोई इमारत बेफायदा है अगर उसकी इताअत ना हो।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা বিখ্যাত উক্তি, লা ইসলাম ইল্লা বিল জামা ওয়ালা জামা ইল্লা বিল ইমারা ওয়ালা ইমারা ইল্লা বিত তাআ। ইসলাম কায়েমই হইতে পারে না জামাত ছাড়া, জামাত হইতেই পারে না আমির ছাড়া, আমির হইতেই পারে না ইতাআত ছাড়া। স্পষ্ট কথা। আপনি স্বর্ণ যুগের সময়গুলি যদি দেখেন, সিস্টেম তো ইমারত আকরাব ইলা সুন্নাহ, এটা আমার কথা না, এটা সারা বিশ্বের সমস্ত গ্রহণযোগ্য সমস্ত উলামায়ে কেরামের কথা।
যেমন নাকি ইমামকে আমরা মেনে চলি না, নামাজের মধ্যে ইমাম সাহেব উনি রুকু করছে আল্লাহু আকবার, তা আমরা সবাই রুকু করি, উনি সেজদা করছে তো আমরা তা সবাই মিলা সেজদা করতেছি। তো একজন নামাজের ইমাম সাহেব যেরকম যে পুরা তার মুসল্লিদের জিম্মাদার, আর সব মুসল্লি মিলা ওই ইমাম সাহেবেরই এতাআত করতেছে, ইমাম সাহেবের যেরকম করে ওরকম করতেছে। ঠিক এরকম ভাবে ভাই আমাদের এই কাজের মধ্যেও এতাআত মেনে চলা, বড়দেরকে মেনে চলা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। যখন কেউ এতাআতের সঙ্গে চলবে তো সে এই কাজের মধ্যে তারাক্কি করতে থাকবে। এতাআত তো এরকমই বলে যে যেমন নাকি একটা উট বলে যে তার নাকের মধ্যে লাগাম লাগাই দিছে, এখন ছোট বাচ্চা সে ওই লাগাম ধরে টানতেছে আর উট তার পিছে পিছে যাইতেছে। উটের পিঠে ভারী বোঝা রয়েছে, কিন্তু টানতেছে কে? বলে যে এক ছোট বাচ্চা। তো বলে যে এতাআতের মিসাল এই লাগাম লাগানো উটের সঙ্গে দেওয়া হয়েছে। বলে যেরকম লাগাম লাগানো উট যে নাকের মধ্যে তার লাগাম লাগায়, আর ওই লাগাম ধরে যখন একটা ছোট বাচ্চাও টানে তো সে ওই ছোট বাচ্চার পিছে পিছে চলে যায়, এবং কোন জায়গায় সে বাচ্চার নাফরমানি করে না, বাচ্চা যেদিকে নেয় সে ওদিকে যায়। ঠিক এরকম ভাবে এতাআত এটাকেই বলে যে যেদিকে যেন আমার নাকের মধ্যে লাগাম লাগাই দিছে, বা যেদিকে টান দিবেন সেদিকে যাবো আমি।
যেদিকে যেতে বলবে সেদিকে যাও।
মাওলানা সাদ সাহেবের পিতা পিতামহ যারা ছিলেন, দাদা পরদাদা যারা ছিলেন, ইমারতের ভিত্তিতে এক আমির এটা পরিচালনা করেছেন, তিনবার এভাবেই পরিচালিত হয়ে আসছে।
মোহতারাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা জামাত পাঠিয়েছেন অথচ তার আমির নির্বাচন করেন নাই, এরকম কোন দলিল আমি আপনার মাধ্যমে আমি সবার কাছে পেশ করছি, কেউ দেখাতে পারবে?
জি।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে যে তিনজন কোন সফরে গেলে একজন যেন আমির হয়। আমরা তিন দিন জামাত থেকে শুরু করে তিন চিল্লা এক বছরের জামাত পাঠাইলে এখানে একজন আমির নির্ধারণ করি।